যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি, যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। নামাজ রোজার দার্জি দারে না, আল্লাহ নবীর নিয়ম কিছু মানে নাই গো। যেজন পর্দা করে না সে তো ইবলিসের নানা, যেজন পর্দা করেনি সে তো ইবলিসের নানি, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। আল্লাহ বলে কবরে আসুক তারে আমি মজা দেখাবো। নামাজ রোজার দার্জি দারে না, আল্লাহ নবীর নিয়ম কিছু মানে নাই রে। যেজন রোজা রাখে না সে তো ইবলিসের নানা, যেজন রোজা রাখেনি সে তো ইবলিসের নানি, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। ঠিক না বে ঠিক?